তো নবীকে তো আগের থেকে আল্লাহ তৈরি করছে না এত দেরিতে দিলেন কেন এক দ্বিতীয় নবীজি নবীজির কাছে কোরআন আসছে নবীর বয়স কত ছিল যখন কোরআন নাজিম শুরু চল্লিশ না চল্লিশের পরে আচ্ছা নবী কি চল্লিশের মধ্যে কোনো বুদ্ধি ছিল না নবী তো তুলনাহীন তারা আগের থেকেই তো আল্লাহ তৈরি করছে পাওয়ার দিচ্ছেন ফাঁকে ফাঁকে কুদরতি অপারেশনের দ্বার যেটাকে চীনা ছাগল সাতটা সাদার কুদরতি অপারেশন নবীজি বলেন জি ব্রেঞ্জামিন আসছেন বাইতুল্লার পার্শ্বে আমাকে চিতভাবে শোয়াইছেন বুকটাকে চিনলেন ভেতর থেকে কলক বের করলেন কলকটাকে বের করে স্বর্ণের পেয়ালায় রাখলেন ঝমঝমের পানি দিয়ে ধুইলেন আবার ভিতরে ভুটাইলেন বুকটার দুই দিক থেকে হালকা চাপ দিলেন আগের মতো হয়ে গেল সেলাই লাগল না রক্ত গেল না ব্যথা পেলাম না এইভাবে হুদ্রতের অপারেশন হয়েছে কয়েব

সালাম দিলেও নেয় না নিজেও দেয় না কারণে আমি আলাদা তো বলতেছিলাম নবীজির কাছে কোরআন আছে কত বছর পর তো নবীকে তো আগের থেকে আলাদা তৈরি করছেন এত দেরিতে দিলেন কেন এক দ্বিতীয় নবীজি এই চল্লিশ বছর কি করছেন নামাজের দাওয়াত দেয় না রোজার কথা বলে না কালেমার কথা বলে না জাকাতের কথা বলে না তো করলেন খুব খেয়াল করবেন নবীজি এই দীর্ঘ চল্লিশ বছর বাইতুল্লার একটু দূরে হেরা পাহাড় ওখানে যাইয়া ওই পাহাড় বেয়ে উপরে উঠে আবার নিচে নেমে একটা গর্ত আছে ওখানে বসে বসে আল্লাহ ধ্যান করতেন এর নাম মুজাহাদা এর নাম মোরা সাধনা গরম ভুল ধরাই দেন তাই পরে কিছু বলেন না সাবধান কেমন ধ্যানে পাগল নবী মাসকে মাস ওখানে আসে যায় না বেরোয় না আমাজন খাতিজানা দিয়া লোৱা মহিলা মানুষ পাথরওয়ালা পথ পাৰ ইয়া রাস্তা নেই এখন তো রাস্তা আছে সেই হেরা বাগান উঠার কি আছে সিঁড়ি এখন আগে তো কিছু ছিল না উপরে দোকান আছে পানীয় জিনিস আছে শরবত আছে তখন তো কিছুই ছিল না এই মহিলা খাদিজা সেই পাহাড় বে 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 সেই বলছে নবীজির কাছে যাইয়া নাস্তা দিতেন এখন ওলামাই কেরামদের কাছে আমার প্রশ্ন সাধারণ মানুষের কাছে আমার নবীজি দীর্ঘ চল্লিশ বছরের ফাঁকে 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 বেশি সময় বাইতুল্লা সাইরা কই যাইতেন বলেন কি বলেন এবার যারা জানেন তারা জবাব দিবেন যারা জানেন না চুপ করে দাম দাম বেশি না বেশি যারা পারেন না চুপ থাকবে যারা পারেন তারা জবাব দিবেন দাম কি হেরা পাহারের বেশি না বাইতুল্লাহ বাইদুল্লার দাম তো আল্লাহ কোরআনে আয়াত দিয়েই বলছে إن أول <سؤال> بيت وزع للناس للذي بمكة مباركاً وهدى مباركاً وهدى للعالمين. زمين الله بن أي حد غور بن أي سين يي غور. পৃথিবী নামক গ্রহের মধ্যে আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন পাক্কা নগরীর মধ্যে ওই ঘরের নাম বাইতুল্লাহ আর কিছু আল্লাহ বানান না প্রথম একটা ঘর বানাইলেন হেদায়াতের ঘর হেবাদাতের ঘর এই ঘরটার দাম কত আল্লাহ ঘরের কসম খেয়ে বলেন

ওদিকে যদি কেউ তাকায় থাকে কোনো সওয়াব নাই খুব ख्याल করুন আপনাদের এই দেশে যত সুন্দর মসজিদ আছে মসজিদের দিকে তাকাইলে কোনো কি নাই সওয়াব নাই কিন্তু বাইতুল্লাহ এমন একটা ঘর যতক্ষণ শুধু চুপচাপ তাকায় তাকায় দেখবে ততক্ষণ শুধু সওয়াব লেখা হবে যত দামি হোক যেই বাইতুল্লাহ langchain এক রাকাত নামাজ করলে কত রাকাত নামাজের সওয়াব যেই সওয়াব প্রথম কিংবা বাইতুল মকদিসের মধ্যেও নাই নবীজির নাই এক লাখ সওয়াব কি নবীর মসজিদে আছে বাইতুল মকদিসে আছে নাই একমাত্র মসজিদ মাককাতুন মুকাররামা

বুঝেন নাই এতক্ষণ বাইতুল্লার মর্যাদার বয়ান করার পরেও কি বুঝেন নাই হেরা দামি না বাইতুল্লাহ এইবার কথা মূল প্রশ্ন বাইতুল্লাহ তো এত দামি যার কোনো তুলনা সেই বাইতুল্লাহ ছেড়ে আমার রসুল হেরা পাহাড়ে গিয়া সময় কাটালেন কেন এলো প্রশ্ন এত দাম সেই বাইতুল্লা সেরে রচুদি দীর্ঘ টাইম হেরা পাহাড়ের চূড়ায় উঠে সময় কাটালেন কেন এই প্রশ্নের জবাব আমার দেশের মৌলভীরা যদি জানতো কোনদিন পিরাউলিয়া খানেকার বিরুদ্ধে কথা বলতো প্রশ্নটা বুঝেন যারা একটু আঙ্গুল দেয় আঙ্গুল সিদ্ধ অসল করে বুঝে গেয়েন জবাব দাও তো দে্লা এত দামি কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত বাইতুল্লা সেরে হেরা পাহাড়ে নবীর দীর্ঘ টাইম সময় কাটাইতেন কেন জবাব দাও মহলী এই জন্য আল্লাহর ওলি যারা তাদের মজলিশকে তাদের যেখানে বসে থাকে সেটাকে জান্নাতের টুকরা বলা হয়েছে রিয়াজুল জান্নাত নবীজির হাদিস আছে ও সাহাবাই গ্রাম তোমরা যখন হাঁটো কোনো জায়গা দিয়া তখন জান্নাতি বাগান পাইলে বইও আর বইয়া জান্নাতের ফল খাইও সাহাবাই কেন বলছে রিয়াজুল জান্না কি জান্নাতের বাগান কি আল্লাহর যেখানে গুণগান করা হয় জিকির করা হয় ওই মজলিশগুলো আহলে হক উলামদের মজলিস এটি বেহেস্তের বাগান আর ওখানে বৈশাখ ফল খাই ফল কি সুবাহান আল্লাহ ইন্দ্র